কুষ্টিয়ার কুমারখালী উপজেলা পূজা উদযাপন পরিষদ ও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের উদ্যোগে সাম্প্রদায়িক সহিংসতার চির অবসান, সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন সহ ৭ দফা দাবি আদায়ের লক্ষ্যে অবস্থান ধর্মঘট কর্মসূচি পালিত হয়েছে। আজ সকালে কুমারখালী বঙ্গবন্ধু মুরাল চত্বরে এ উপলক্ষে আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি নবকুমার দত্ত, জেলা পূজা উদযাপন পরিষদের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট শঙ্কর মজুমদার, উপজেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জয়দেব বিশ্বাস, যুগ্ম সম্পাদক শিশির কুমার বিশ্বাস, উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি অ্যাডভোকেট আব্দুল মোতালেব, উপজেলা সিপিবির সাবেক সাধারণ সম্পাদক হোসেনারা রুবি, উপজেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক সমরেশ চক্রবর্তী সহ অন্যরা। বক্তারা বলেন, মুক্তিযুদ্ধের চেতনায় ধর্মীয় জাতিগত সংখ্যালঘু সংগঠন সমূহের ৭ দফা দাবি বাস্তবায়ন করে ধর্মনিরপেক্ষতাকে সমন্বিত রাখতে হবে।